আসসালামু আলাইকুম। কি পরিমাণ শীতের বাতাস চলতেছে। আমি ছাদে আসছি হাঁস মুরগিকে খাবার দেওয়ার জন্য। দেখি অবাক করা বাতাস। বাসায় থাকতে বাতাস বোঝা গেছে, কিন্তু এত বাতাস তা বোঝা যায়নি। অনেক বাতাস এবং শীত আছে, রোদও আছে। যে আমার সিম গাছগুলো নামায় ফেলছে একদম এদিক থেকে বাতাসে। আমি ছাদের তালা খুলছি আর দেখি শো শো শব্দ। না, আমি তো একা আসছি, মোটামুটি একটু ভয়ও পেয়ে গেছি যে সকাল সকাল কি শুরু হলো। এই হলো অবস্থা। অনেকগুলো কলা গাছ কেটে দিয়েছি, জায়গাটা একটু পরিষ্কার করেছি। কলা ফুল আসতেছে না, গাছগুলো বেশ বড় হয়েছে, তবে কেন জানি আসে না। তাই জন্য আমার মনে হলো যে গাছ কিছু কমায় দিই, তো কিছু কমিয়ে দিয়েছি। আর এখন সুন্দরভাবে রোদটা খোয়ারের ভিতরে যায়। এই যে এখন তো রোদটা যায়। আর আসার সময় ছোট দুইটা মুরগির বাচ্চা নিয়ে এসেছিলাম, ওই বাচ্চা দুটাও ছেড়ে দিয়েছি। চারটা নিয়ে এসেছিল একসাথে, ওই দেখা যাচ্ছে বোধহয় ওই যে ওই সাইড দিয়ে খোয়ারের নিচে। চারটা নিয়ে আসছিল, দুইটা আবার মারা গেছে। এই নভেম্বর মাসে এগুলো আসলে টিকে না, কিন্তু জুনেরার জন্য কিনতে হয়েছিল। ও শুধু যে কান্নাকাটি করে এই জন্য। তো এই হলো অবস্থা এখন। এবার শীত কেমন পড়বে জানি না, তবে শুরুটা বৃষ্টি, এখন পর্যন্ত তো বৃষ্টি হয়। একটু আগেও কিন্তু মেঘ ডেকেছে, তো জানি না আজকের কি পরিস্থিতি হবে, আল্লাহ ভালো জানে। তো সবার জন্য শুভকামনা রেখে আমি বিদায় নিচ্ছি, কারণ আমাকেও কাজে যেতে হবে, আবার গাছে পানি দিতে হবে। খুব বাতাস হচ্ছিল, ওই জন্য একটু আপনাদের সাথে শেয়ার করছি সকাল সকালেই। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।